জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, যিনার নামখানা স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি কোনো বাদশা ছিলেন না, রাজা ছিলেন না, তিনি উজির মন্ত্রী কিছুই ছিলেন না, দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি টাকাওয়ালা ছিলেন না, তিনি সম্পদওয়ালা ছিলেন না, কিন্তু তিনি কেন মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন? কেন তিনার মান এবং মর্যাদা এবং সম্মান ইতিহাসের পাতায় লেখা আছে? যেনার জীবনী থেকে মুসলমানরা শিক্ষা গ্রহণ করে, যেনাকে বিভিন্ন সময় উদাহরণস্বরূপ এক্সাম্পল মানুষের সামনে ঘটনা উপস্থাপন করা হয় তেনার জীবনী থেকে। একটাই মাত্র কারণ, হাসান বসরি রহমাতুল্লাহ আলাই আপনার আমার মালিক আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাই তদানীন্তন সময় আরেকজন আল্লাহর বান্দি ছিলেন, তিনিও বিশিষ্ট বুজুর্গ এবং আল্লাহ তাআলার খাস একজন বান্দি। তিনার নাম ছিলেন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাই। তিনি কিন্তু কোনো রানী ছিলেন না বা কোনো রাজপ্রাসাদে তার জন্ম হয়েছিল না, তিনি কোনো রাজা বা সুলতানের কন্যা ছিলেন না, সাদা শিলে একদম নর্মাল একজন আল্লাহর বান্দি ছিলেন। কিন্তু তিনার মান এবং মর্যাদা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে এত বেশি যেই আল্লাহ গোটা দুনিয়ার মানুষের মুখের ভেতরে তিনার নামটা প্রচার করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গেছেন। হাসান বসরি বিবাহ করবেন, পাত্রী মনস্থ করলেন রাবিয়া বসরিকে। রাবিয়া বসরির কাছে হাসান বসরি রহমাতুল্লাহ আলাই তিনি বিবাহর প্রস্তাব নিয়ে গেলেন। পর্দার অন্তরাল থেকে তাদের দুজনের ভেতরে কথোপকথন হচ্ছে। মুসলমান হাসান বসরি রহমাতুল্লাহ আলাই রাবিয়া বসরিকে বিবাহর প্রস্তাব দিয়ে দিলেন।
আমি তোমাকে বিবাহ করতে চাই। হাসান বসরি যখন বিবাহের প্রস্তাব রাবেয়া বসরিকে দিয়ে দিলেন, ওই সময় রাবেয়া বসরি বলতেছেন, ওগো হাসান বসরি, আমি তোমার সাথে বিবাহ বসতে রাজি, তবে তার আগে আমাকে চারটে প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। যদি চারটে প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি রাবেয়া বসরি তোমাকে কথা দিলাম, আমি তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারবো না। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, খুব খেয়াল করে কথাগুলি শুনতে হবে, খুব শিক্ষা রয়েছে কথার ভেতরে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তেনার কথা শোনার পরে হাসান বসরি বললেন, ওগো আল্লাহর বান্দি রাবেয়া বসরি, আপনার প্রশ্ন কি? আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত, আমি উত্তর দিয়ে দেব, আমি রেডি আছি, আপনার প্রশ্ন কি আপনি করতে পারেন। রাবেয়া বসরি ডাক দিয়ে বলতেছেন, হাসান বসরি, প্রথম নম্বর প্রশ্ন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন। জান্নাতেও আল্লাহর বান্দা যাবে, জাহান্নামেও আল্লাহর বান্দা বান্দিরা যাবে। তাহলে আমি প্রথম নম্বর যেই প্রশ্নটা তোমার কাছে করতে চাই, যে আমি রাবেয়া বসরি তোমার কাছে প্রশ্ন করলাম, বলো দেখি আমি জান্নাতি হব না জাহান্নামী হব? বলেন, এই উত্তর কেউ দিতে পারবে? বলেন তো দিতে পারবে? কিন্তু আমাদের বাংলাদেশে আছে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? এ বাংলাদেশই একমাত্র দেশ যেখানে সব চলে, মানে হব জব যা আসে সব কিছু চলে, যত গুজাব, যত ঠাট্টা, যত বিদ্রুপ। বিশ্বের অন্য কোন রাষ্ট্রে এত গুজাব আর এত ঠাট্টা মস্করা চলে না যত আমাদের বাংলাদেশে চলে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশের ভেতরে চায়ের টলের ভেতরে জিন্দিগিতে মাদ্রাসার বারান্দায় যায় নাই এমন ব্যক্তিও চায়ের দোকানে বসে মাসআলা দেয়। কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ। চায়ের দোকানদার, পানের দোকানদার, রিক্সা চালক, ভ্যান চালক জীবনে মাদ্রাসার বারান্দা দিয়ে যায় নাই, তারাও কি মাসলা দিয়ে দেয়। হুজুররা পর্যন্ত মাসআলা জিজ্ঞেস করার পরে কমসে কম 5 মিনিট আগে ভাবে যে এই মাসআলাটার উত্তর দেব, কোনটা যেন ভুল হয়। আর জীবনেও মাদ্রাসাত পড়েনি, ওই মনে করেন যে একবারে রেডি হয়ে আছে, মাসআলা দেওয়া শেষ। আল্লাহর ওয়াস্তে যদি পাশে কোনো হুজুর থাকে, এখন হুজুরকে খালি বলবে, হুজুর কন্ত মাসআলাটা ঠিক নয়, ওই মাসআলা দিছে আর ঠিক না ব্যাঠিক এটা হুজুরদের কাছ থেকে দলিল নিচ্ছে। তুই হুজুরকেই জিজ্ঞেস করতে হয়, তাহলে বেকুব তুই কেন মাসআলা দিলি? কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, বলতেছিলাম রাবিয়া বসরি তিনি হাসান বসরিকে জিজ্ঞাসা করলেন, প্রথম নম্বর প্রশ্ন হইতেছে, যদি জান্নাতেও আল্লাহর বান্দা বান্দি যায়, জাহান্নামেও আল্লাহর বান্দা বান্দি যায়, তাহলে আমি রাবেয়া বসরি প্রথম নম্বর প্রশ্ন আপনার কাছে করলাম, বলেন আমি জান্নাতি হব না জাহান্নামী হব? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, তেনার জবানের ভেতরে কোনো কথা নাই। বলে এটা কেমন প্রশ্ন, আরে এই প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব? হাসান বসরি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দি রাবেয়া বসরি এমন প্রশ্ন করলেন যেই প্রশ্নের উত্তর আমি কোথায় থেকে দিব, কিভাবে দিব, কেমন করে দিব, এটা তো আমার জানা নাই। কারণ কাল কিয়ামতের দিনে বিচারের কাঠগড়ায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাকে জান্নাত দেবেন আর কাকে জাহান্নাম দেবেন এটা একমাত্র মালিক জানে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছাড়া এই দুনিয়ার ভেতরে আর কোনো ব্যক্তি বলতে পারবে না যে অমুক জান্নাতি আর অমুক জাহান্নামী, কারণ এটা বলার ক্ষমতা এবং পাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে দেয় না, এটা বলবো না। রাবেয়া বসরি ডাক দিয়ে বলতেছেন, তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্ন। বলে দ্বিতীয় নম্বর প্রশ্ন কি? বলে প্রথম নম্বর প্রশ্ন তো আপনি ফেল করলেন, তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্ন, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের নেকি ওজন করবে, আবার গুনাহ ওজন করবে, দুইটাই ওজনে মাপ হবে। নেকির পাল্লা যার ভারী হবে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন, আর যার বদ আমলের পাল্লা ভারী হয়ে যাবে তাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জাহান্নামের ভেতরে দেবে। আমি রাবেয়া বসরি প্রথম প্রশ্ন করেছি, আপনি উত্তর দিতে পারেন নাই। দ্বিতীয় নম্বর প্রশ্ন বলেন দেখি, আমি আমার আমল নামা যখন কাল কিয়ামতের দিনে ওজন করা হবে, ওই সময় আমার নেকির পাল্লা ভারী হবে না বদ আমলের পাল্লা ভারী হয়ে যাবে?
মুসলমান আল্লাহর বান্দা, এটাও তো আমরা বলতে পারবো না, কারণ কোন ব্যক্তির আমল কতটুকু এটা তো আমাদের জানা নাই, আমরা কেউ বলতে পারবো না। আপনার আমার আমলের অবস্থা একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন, আর আমি কিছুটা জানি, কারণ আমি আমল করি বা না করি এটা তো আমার মন জানে। কথা বলেন ঠিক কি না? আমি আমল করি কি না করি এটা তো আমি ভালো জানি, আর আমার আমল আছে কি নাই এটাও আমি ভালো জানি। অনেক ব্যক্তি আছে দেখা যায় যে তারা প্রত্যেকটা দিন তাহাজ্জুদ গুজারি, তাহাজ্জুদের নামাজ একটা দিন কাজা যায় না, এমনও মানুষ আছে আমরা জানি না আমাদের মাঝে। কথা বলেন ঠিক কি না? আবার এমনও মানুষ আছে তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বে এইটাই তো তার ভেতরে নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জিন্দিগিতেও মসজিদের দিকে ভুলেও একদিনও তাকাই নাই, বয়স হয়ে গেছে 50 বছর, বয়স হয়ে গেছে 60 বছর, অথচ মসজিদে একটা দিনও ভুল করেও গেল না যে আজকে একটা দিন মসজিদে যাই। কথা বলেন ঠিক কি না? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। তাহলে 2 নম্বর প্রশ্ন, রাবেয়া বসরী তিনি বলতেছেন যে নেকির পাল্লা ভারী হবে না বদ আমলের পাল্লা ভারী হবে? এইবার রাবেয়া বসরী ডাক দিয়ে যখন এই প্রশ্নটা করলেন, দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহর বান্দা আল্লাহর ওলি হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরীর প্রশ্নের উত্তর দিতে গিয়ে আটকায় গেলেন। হায় রে হায়, এটা আমি কেমন করে বলবো? রাবেয়া বসরীর নেক আমলের পাল্লা ভারী হবে না বদ আমলের পাল্লা ভারী হবে? বলল আল্লাহর বান্দা আর উত্তর দিতে পারতেছে না, উত্তর দিতে পারতেছে না। মুসলমান আল্লাহর বান্দা আল্লাহর গোলাম। তাহলে রাবেয়া বসরীর দ্বিতীয় নম্বর উত্তর দিতে পারলেন না প্রশ্নের। এরকম কিন্তু আমাদেরও প্রশ্ন করা হবে, কিন্তু আমাদের প্রশ্নের ধরনটা হবে আলাদা। কথা বলেন ঠিক কিনা? আমাদের কবরে প্রশ্ন করা হবে, হাসরের ময়দানেও আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, কবরেও প্রশ্ন করা হবে, হাসরেও প্রশ্ন করা হবে। তাহলে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি আমরা প্রস্তুত আছি? জোরে বলেন আছি। আমরা মুসলমান, আল্লাহর গোলাম। কার গোলাম? জোরে বলেন কার গোলাম? প্রথম নম্বর প্রশ্ন, আমি জান্নাতি হব না জাহান্নামী হব?
2 নম্বর প্রশ্ন, আমার নেকির পাল্লা ভারী হবে না বদামলের পাল্লা ভারী হবে? এই দুইটা প্রশ্ন করেছিল, কথা বলেন ঠিক কি না? 3 নম্বর প্রশ্ন, রাবেয়া বসরি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে বললেন, 3 নম্বর প্রশ্ন, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের হাতে আমলনামা দিয়ে দেবেন। যারা ডান হাতে পাবেন তারা তো সফল হয়ে যাবেন, আর যারা বাম হাতে পাবেন তারা তো বিফল হয়ে যাবেন, তারা সফল হতে পারবেন না। যারা ডান হাতে আমলনামা পাবে তারা জান্নাতি হবে, যারা বাম হাতে আমলনামা পাবে তারা জাহান্নামী হবে। ওগো হাসান বসরি, আপনি তো আমাকে বিবাহর প্রস্তাব দিয়েছেন, এখন আপনি বলতে পারবেন 3 নম্বর প্রশ্ন, আমি কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাবো না বাম হাতে পাবো? এইবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাই বলেন, এটাও তো আশ্চর্যজনক একটা প্রশ্ন, কারণ হাসরের ময়দানে আল্লাহর কোন বান্দা ডান হাতে আমলনামা পাবে আর বাম হাতে আমলনামা পাবে এটা কোনো ব্যক্তির বলা সম্ভব নয়। মুসলমান, এবার তিনটা প্রশ্ন চলে গেল। 4 নম্বর প্রশ্ন, রাবেয়া বসরি হাসান বসরিকে ডাক দিয়ে বললেন, ও হাসান বসরি, ওই যে মৃত্যুর পরে মানুষ সবাই পুলসিরাত পার হয়ে যাবে, যাদের আমলনামা ভালো হবে তারা বিজলির ন্যায় পুলসিরাত পার হয়ে চলে যাবে। আবার কিছু সংখ্যক লোক ওই পুলসিরাত পার হইতে ধরে মাঝের পথে এসে কেটে নিচের ভেতরে পড়ে যাবে। তাহলে একদল পুলসিরাত পার হয়ে চলে যাবে, আর একদল পুলসিরাত পার হইতে পারবে না, জমিনের ভেতরে নিচে পড়ে যাবে, পুলসিরাত থেকে জাহান্নামের ভেতরে পড়ে যাবে। এখন আপনার কাছে 4 নম্বর প্রশ্ন, এইবার বলেন আমি ওই পুলসিরাত পার হইতে পারবো কি পারবো না? আমি কি পুলসিরাত পার হয়ে যাব নাকি পুলসিরাত পার হইতে ধরে কেটে নিচে পড়ে যাব? হাসান বসরি ডাক দিয়ে বললেন, এটাও তো আমি উত্তর দিতে পারবো না। আপনি যেই চারটা প্রশ্ন করেছেন, এই চারটে প্রশ্নের উত্তর আপনি জান্নাতি না জাহান্নামী হবেন, আপনার নেকির পাল্লা ভারী হবে না বদ আমলের পাল্লা ভারী হবে, এবং হাতের ভেতরে ডান হাতে পাবেন না বাম হাতে পাবেন আমলনামা, এবং পুলসিরাত পার হইতে পারবেন কি পারবেন না, এইটা তো দুনিয়ার কোনো মানুষের পক্ষে বলা সম্ভব না, আমিও বলতে পারবো না। এইবার রাবেয়া বসরী সুন্দর করে উত্তর দিলেন, যদি আপনি এই চারটা প্রশ্নের উত্তর দিতে না পারেন, এই চারটে জায়গা নিয়ে আমি বড় মুসিবতের ভেতরে আছি, বড় চিন্তিতের ভেতরে আছি, কঠিন প্রেশানির ভেতরে আছি। এই চারটে বিষয় নিয়ে আমি এমন প্রেশানি এবং এমন টেনশনের ভেতরে আছি, বিবাহ শাদী নিয়ে চিন্তা করার আমার সময় নাই, আমি আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে সন্তুষ্ট করা নিয়ে ব্যস্ত আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা তাহলে কি চিন্তা করেছেন? জান্নাত পাবে না জাহান্নাম পাবে? ডান হাতে আমলনামা পাবে কি পাবে না? আবার নেকির পাল্লা ভারী হবে কি হবে না? পুলসিরাত পার হইতে পারবে কি পারবে না? এই চিন্তা তার বিবাহ শাদীর কথা মন থেকে ভুলে গিয়েছে, মাথার ভেতরে নাই। আর আমি আপনি মুসলমান, আমরা তো বলতে পারবো না আমাদের মৃত্যু কোন সময় হবে। মালাকুল মউত যদি এসে আপনার আমার সামনে হাজির হয়ে যায়, একটা বার চিন্তা করে দেখেন, ওই সময় মালাকুল মউত কিন্তু একটা মিনিট সময় দেবে না। মালাকুল মউত এত বিকট, এত বড় দেহের অধিকারী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মউত এত বড় দেহের অধিকারী, গোটা দুনিয়াটা তার সামনে একটা প্লেটের মতো। সুবহানাল্লাহ বলুন। মালাকুল মউত এত বড় দেহ বিশিষ্ট, তেনার সামনে গোটা দুনিয়াটা মনে হয় একটা প্লেটের মতো। প্লেটের ভেতরে যেমন খাবার দিলে আমরা সবকিছু দেখতে পারি, এক জায়গায় পোলাও কোরমা দিয়েছে, আবার বিভিন্ন কোয়ালিটির তরকারি, বিভিন্ন খাবার একটা প্লেটে সাজায় দিয়েছে। আমরা প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করতে পারতেছি, আমরা দেখতে পারতেছি। ঠিক তদ্রূপ মালাকুল মউত এত বড় দেহের অধিকারী, গোটা দুনিয়াটা তার সামনে একটা প্লেটের আকৃতিতে তুলে ধরা হয়েছে। মুসলমান আল্লাহর বান্দাই মালাকুল মউত যার সামনে আসবে, যার নেকির পাল্লা ভারী হবে, তাকে তো সহজেই মৃত্যু দিয়ে দিবে। আর যারা বদ আমল করবে এবং বদ আমলের পাল্লা ভারী হবে, যাদের নেকি বেশি হবে না, গুনাহ বেশি হয়ে যাবে, ওই ব্যক্তিদের জীবন এমন ভাবে নিয়ে নিবে, কিতাবের ভেতরে আসছে এই পরিমাণ কষ্ট হবে, যেমন জীবিত কোনো প্রাণীর চামড়া যদি শরীর থেকে খোলা হয়, ওই জীবিত প্রাণী যেমন ছটফট ছটফট করতে থাকবে, ঠিক তদ্রূপ ওই আল্লাহর বান্দা ছটফট ছটফট করতে থাকবে মালাকুল মউত যখন আপনার বুকের ভেতর থেকে রূহ মুবারক নিয়ে যাবে। মুসলমান আল্লাহর বান্দা মালাকুল মউতকে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি জিজ্ঞাসা করলেন, ও মালাকুল মউত, তুমি জান কেমন করে কবজ করো? মালাকুল মউত আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে উত্তর দিয়ে দিলেন, শোনা দিলেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, যে একবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের আমি দুনিয়ার ভেতরে জান কবজ করে আবার তার ভেতরে দিয়েছিলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, তিনি মৃত্যুর যে কষ্টটা সেই কষ্ট উপলব্ধি করতে চেয়েছিলেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করার পরে লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি, এ মুসলমান একবার বুঝে নেন, মৃত্যুর যন্ত্রণা এত বড় কঠিন, এত বড় কঠিন। যখন তার জানটা কবজ করার পরে পুনরায় ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ভেতরে রূহ মুবারক দেওয়া হলো। মালাকুল মউত বলতেছেন, ওগো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন আপনার কেমন লেগেছে? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার জানটা, আমার রূহটা যখন আমার বুকের ভেতর থেকে নেওয়া হলো, মনে হয় জীবিত কোনো প্রাণীর শরীর থেকে চামড়াটা ছিলে ফেলা দিলে যেমন ওই ছাগল বা ওই পশুটা, ওই প্রাণীটা ছটপট ছটপট করতে থাকবে, ঠিক তদ্রূপ আমার বুকের ভেতর থেকে যখন রূহ মুবারক নিয়ে গেছে, ওই সময় ওই জীবিত প্রাণীর যে চামড়া ছিলাইলে যেই পরিমাণ কষ্ট হয়, আমি ইদ্রিস নবীর সেই পরিমাণ কষ্ট হয়েছে। মুসলমান আল্লাহর বান্দা, একজন পয়গম্বর, একজন নবী, তার যদি মৃত্যুর কষ্ট এত কঠিন হয়, এত ভয়াবহ হয়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। মালাকুল মউত ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কান্না করেন কেন? কিসের জন্য কান্না করেন? কারণটা কি? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমি আমার উম্মতের কষ্টের কথা চিন্তা করে কান্না করতেছি, কারণ তুমি মালাকুল মউত যখন আমার উম্মাত উম্মাতিদের জান কবজ করবা, ওই সময় আমার উম্মাত উম্মাতি কি পরিমাণ কষ্ট পাবে। মুসলমান কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর বান্দা, মৃত্যুর কষ্ট যদি হয় এই পরিমাণ, জীবিত একটা ছাগল ছিলাইলে, জীবিত একটা প্রাণী ছিলাইলে।
যেই পরিমাণ কষ্ট হয় এই পরিমাণ যদি কষ্ট হয়, একবার চিন্তা করে দেখেন, যখন মৃত্যুর পরে আমাকে ওই কবরের ভেতরে রেখে আসবে, ওই কবরের মাটি এমনভাবে চাপ দেবে, ওই কবরের মাটি চাপ দেওয়ার কারণে আমার হাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমি চিৎকার করতে থাকবো, মালিক আমারে বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও। কেউ আসবে না, আপনাকে বাঁচানোর মতো কেউ আসবে না। দুনিয়ার সমস্ত ক্ষমতা, সমস্ত পাওয়ার, প্রতিপত্তি, সমস্ত টাকার অহংকার সব কিছু তছনছ হয়ে যাবে। ওই কবরে আপনার কোনো বন্ধু থাকবে না, সাথী থাকবে না। ওই কবরে একমাত্র বন্ধু থাকবে আপনার আমার মালিক আল্লাহ। এই জন্য ওই মালিককে সন্তুষ্ট করে আপনাকে আমাকে কবরে যেতে হবে মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওই কবরের ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার চেষ্টা করতে হবে মুসলমান। দুনিয়ার সম্পদ দুনিয়াতে পড়ে থাকবে, দুনিয়ার ঘর বাড়ি দুনিয়াতে থাকবে, এসি হট অ্যান্ড কুল ঘর বাড়ি করেছেন, সব কিছু পড়ে থাকবে। আপনাকে সাদা কাপড় পরাইয়া, ওই মার্কিন একটা সাদা কাপড় পরাইয়া চকলেটের মতো প্যাকেট করিয়া ওই কবরের ভেতরে রেখে আসবে। ওই কবর আল্লাহর কোনো বান্দার কিন্তু আপন নয়, কোনো বান্দির কিন্তু আপন নয়। ওই কবর কিন্তু আপনি কত ক্ষমতাশীল, কত বড় নেতা, কত বড় পাওয়ারফুল, কত সম্পদশালী এবং কত ধনাঢ্য ব্যক্তি এটা দেখবে না। কবর শুধু দেখবে আপনার আমল। এ মুসলমান আল্লাহর বান্দা, এই জন্য দুনিয়ার ভেতরে গাড়ি বাড়ি করেছেন, সব কিছু পড়ে থাকবে, সব কিছু আপনার পড়ে থাকবে, শুধুমাত্র আপনি থাকবেন না, কবরের ভেতরে চলে যাবেন সাদা মার্কিন কাপড় পরিধান করিয়া। এই জন্য যেই কবরে আমাকে যেতে হবে, ওই কবরের সামান আমাকে দুনিয়ার ভেতর থেকে রেডি করে নিয়ে, প্রস্তুতি নিয়ে কবরে যেতে হবে। ওই কবরে যাওয়ার আগে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি গ্রহণ করার সহজ একটা পদ্ধতি হইতেছে, এই যে আপনাদের এলাকার ভেতরে দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে, কোরআনের কারখানা। এই যে কোরআনের প্রতিষ্ঠান, দ্বীনের কারখানা, কোরআনের কারখানা মাদ্রাসা হয়েছে, যেখানে তলবে ইলম কোরআন তেলাওয়াত করে সদা সর্বদা সর্ব অবস্থায়। মুসলমান আল্লাহর বান্দা, আপনারা তো বাড়িতে আরামের ঘুম ঘুমায় যান, কিন্তু রাতের অন্ধকারে ওই যে রাত 3টায় কনকনে শীতের ভেতরে শরীর থরথর করে কাঁপে, আপনারা আরামের ঘুম ঘুমান কম্বল এবং ল্যাপ মুড়ি দিয়ে, কিন্তু এই ছোট্ট ছোট্ট তলবে ইলম কনকনে শীতের ভেতরে উঠায় থরথর করে কাঁপে, আর ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আল্লাহর কালাম তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, ওই সময় আমরা উঠি।
না, ঘুম থেকে ল্যাপ এবং কম্বল মুড়ি দিয়ে ঘুমায়, কিন্তু ওই ছোট্ট ছোট্ট তলবে ইলম, যাদের শীতের কাপড় নাই, কম্বল নাই, থাকার ব্যবস্থাও ভালো নাই, এমন ছোট্ট ছোট্ট আল্লাহর বান্দা কোরআনের পাখি, যাদের পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা নিজের নূরের পাখা বিছায়া দেয়, বিছায়া দেয়, এমন মর্যাদা সম্পন্ন ওই যে তলবে ইলম এই মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, এই মাদ্রাসার সঙ্গে যদি আপনারা লেগে থাকতে পারেন, সম্পর্ক স্থাপন করতে পারেন, কসম করে বলতে পারি, রবের ওপর ভরসা করে এই মাদ্রাসার সঙ্গে লেগে থাকবেন, কাল কিয়ামতের দিনে এই লেগে থাকার ওসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে হাসরের রাস্তা সহজ করে দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর জান্নাত আপনাদেরকে দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।